ডেটা নিয়ে কাজ করতে গেলেই, মানে যারা ডেটা অ্যানালিসিস বা মেশিন লার্নিং নিয়ে কাজ করেন, তারা প্রায়ই দেখেন কিছু ডেটা মিসিং, যেন একটা ছবির কিছু অংশ নেই।
ঠিক। এই অনুপস্থিত মান বা মিসিং ভ্যালু কিন্তু খুব বড় সমস্যা তৈরি করতে পারে। পুরো বিশ্লেষণের গল্পটাই কিন্তু এতে পাল্টে যেতে পারে, তাই না?
একদম। তো আজ আমরা ডক্টর Chinmoy Pal এর উপাত্তে অনুপস্থিত মান বিশ্লেষণ ও সমাধান লেখাটার উপর ভিত্তি করে এই ব্যাপারটা নিয়ে একটু গভীরভাবে আলোচনা করব।
হ্যাঁ, মানে বোঝার চেষ্টা করব এই ডেটার ফাঁকগুলো কেন তৈরি হয়, কি কি ধরনের হয়,
আর সবচেয়ে জরুরি, কিভাবে এর ঠিকঠাক মোকাবেলা করা যায় যাতে আমাদের অ্যানালিসিস বা মডেলের বিশ্বাসযোগ্যতা বজায় থাকে। চলুন শুরু করা যাক।
অবশ্যই। দেখুন, প্রথমেই বুঝতে হবে এই ডেটাগুলো হারায় কেন। উম, অনেক কারণ থাকতে পারে।
যেমন?
যেমন ধরুন, কেউ হয়তো সার্ভে ফর্ম ভরার সময় ইচ্ছে করেই কোনো প্রশ্নের উত্তর দিলেন না, মানে গোপনীয়তার কারণে হতে পারে।
আচ্ছা।
অথবা ধরুন ডেটা এক সিস্টেম থেকে অন্য সিস্টেমে নেওয়ার সময় কিছু গণ্ডগোল হলো, টেকনিক্যাল এরার আর কি।
হ্যাঁ, হতেই পারে।
আবার ধরুন কোনো সেন্সর ঠিকমতো কাজ করল না, ভুল রিডিং দিল বা কোনো রিডিংই দিল না। এমন নানা কারণ।
তার মানে কারণটা যাই হোক, ডেটা না থাকাটা একটা সমস্যা তো বটেই।
হ্যাঁ, আর এই কারণটা জানাটাও কিন্তু খুব জরুরি।
ও, কারণ জানাটা জরুরি কেন বলুন তো? শুধু ফাঁক ভরাট করলেই তো হয়, নাকি?
না না, কারণটা জানাই তো আসল। ভাবুন, এটা অনেকটা গোয়েন্দা গল্পের মতো। কেন ডেটাটা নেই, সেই রহস্যটা ভেদ করতে পারলেই সঠিক সমাধানের পথ পাওয়া যায়।
বাহ, ইন্টারেস্টিং।
ধরুন যদি টেকনিক্যাল কারণে ডেটা মিসিং হয়, হয়তো সেটা অন্য কোনো সোর্স থেকে আনা বা ঠিক করা সম্ভব। কিন্তু কেউ যদি উত্তর দিতেই না চায়, তখন তো অন্যভাবে ভাবতে হবে। কারণ না বুঝে এগোনো মানে অন্ধকারে ঢিল ছোড়া।
বুঝলাম। তার মানে সব অনুপস্থিতি একরকম নয়। এদের কি কোনো উম, প্রকারভেদ আছে?
একদম ঠিক। প্রধানত তিন ধরনের অনুপস্থিতির কথা বলা হয়, এটা বোঝাটা জরুরি। প্রথমটা হল M C A R.
M C R মানে?
কমপ্লিটলি অ্যাট র্যান্ডম, মানে ডেটাটা যে নেই সেটার সাথে অন্য কোনো ডেটার কোনো সম্পর্ক নেই, একেবারে র্যান্ডম ঘটনা। ধরুন ডেটা এন্ট্রি করার সময় ভুল করে একটা সেল ফাঁকা রয়ে গেল।
আচ্ছা, এটা তো স্রেফ একটা দুর্ঘটনা বলা যায়।
হ্যাঁ, অনেকটা তাই। দ্বিতীয়টা হলো M A R, missing at random.
M A R.
এখানে ব্যাপারটা একটু অন্যরকম। ডেটাটা যে অনুপস্থিত সেটা অন্য কোনো জানা ভেরিয়েবলের সাথে সম্পর্কিত, কিন্তু ওই অনুপস্থিত ডেটা নিজের মানের সাথে নয়।
উদাহরণ দিলে একটু সুবিধে হয়।
ধরুন একটা হেলথ সার্ভেতে দেখা গেল পুরুষদের চেয়ে মহিলারাই ওজন সংক্রান্ত প্রশ্নের উত্তর বেশি এড়িয়ে যাচ্ছেন।
এখানে ওজনটা, যেটা মিসিং, সরাসরি কারণ না, কিন্তু জেন্ডার, যেটা আমরা জানি, সেটার সাথে অনুপস্থিতির একটা সম্পর্ক আছে।
আচ্ছা আচ্ছা, বুঝলাম। মানে কারণটা অন্য কোথাও লুকিয়ে আছে।
ঠিক। আর তৃতীয় এবং সবচেয়ে জটিল ধরনটা হল M N A R.
Missing not at random.
তার মানে? তার মানে হল ডেটাটা যে অনুপস্থিত, সেটা ওই অনুপস্থিত ডেটার মানের সাথেই সরাসরি যুক্ত। যেমন ধরুন, খুব কম আয়ের লোকেরা তাদের আয়ের তথ্য জানাতে চান না।
ও, মানে যারা কম আয় করেন তারাই জানাচ্ছেন না?
হ্যাঁ, অথবা খুব বেশি আয়ের লোকেরাও হয়তো জানাতে চান না। এখানে সমস্যাটা হলো, অনুপস্থিতির কারণটা সেই অজানা মানের মধ্যেই লুকিয়ে। তাই এই এমএনআইআর পরিস্থিতি সামলানো সবচেয়ে কঠিন, আর এখানেই ভুল বিশ্লেষণের ঝুঁকিটা বেশি।
হুম, এই পার্থক্যটা বোঝা তাহলে খুব জরুরি।
খুবই জরুরি, কারণ কোন পদ্ধতিতে অনুপস্থিত ডেটা সামলাবেন তা অনেকটাই নির্ভর করে এটা কোন ধরনের অনুপস্থিতি তার উপর।
আচ্ছা, এই যে ডেটার মধ্যে ফাঁকগুলো রয়ে গেছে, এগুলো খুঁজে বের করার সহজ উপায় কি? মানে টেকনিক্যালি কিভাবে করা হয়?
হ্যাঁ, অনেক টুলস আছে। সাধারণভাবে এক্সেলেও কিছু দূর করা যায়, তবে বড় ডেটা সেটের জন্য পাইথন বা আর এর মতো ল্যাঙ্গুয়েজই বেশি ব্যবহার হয়। প্যান্ডাস লাইব্রেরি আছে পাইথনে, খুব সহজেই বলে দেয় কোথায় কতগুলো মান নেই।
আচ্ছা।
এছাড়া ভিজুয়ালাইজেশনও খুব সাহায্য করেন, যেমন ধরুন হিট ম্যাপ। এটা দেখলে এক ঝলকেই বোঝা যায় ডেটাসেটের কোন অংশে অনুপস্থিতির ক্লাস্টার বা প্যাটার্ন আছে কিনা।
বেশ, তো অনুপস্থিতি খুঁজে পেলাম। এরপর কি? সহজ রাস্তা কি এটাই যে যে সারি বা কলামে ডেটা নেই সেগুলো বাদ দিয়ে দেওয়া?
বাদ দেওয়া বা ডিলিশন একটা অপশন বটে, কিন্তু খুব ভেবেচিন্তে করতে হয়। যেমন ধরুন লিস্ট ওয়াইজ ডিলিশন, মানে কোনো সারিতে একটাও মান না থাকলে পুরো সারিটাই বাদ।
এটা তো সহজ মনে হচ্ছে।
সহজ, কিন্তু খুব বিপজ্জনকও হতে পারে। ভাবুন, যদি আপনার ডেটাসেট খুব বড় না হয় আর আপনি এভাবে সারি বাদ দিতে থাকেন, তাহলে তো অনেক মূল্যবান তথ্যই হারিয়ে যাবে।
তাই তো, ডেটা কমে যাবে অনেক।
একদম। আরেকটা উপায় আছে, কলম ওয়াইজ ডিলিশন। মানে যদি দেখেন কোনো একটা কলামের বেশিরভাগ মানই নেই, আর সেই কলামটা আপনার বিশ্লেষণের জন্য খুব একটা জরুরিও নয়, তখন হয়তো পুরো কলামটাই বাদ দিতে পারেন।
কিন্তু যদি কলামটা জরুরি হয় বা সারি বাদ দিতে না চাই, তখন?
তখন আসে প্রতিস্থাপন বা ইম্পিউটেশন, মানে ফাঁকা জায়গাটা একটা আনুমানিক মান দিয়ে ভরাট করা।
ভরাট করা কিভাবে?
সবচেয়ে সহজ উপায় হল ওই কলমের বাকি মানগুলোর গড়, মিন, মধ্যক, মিডিয়ান বা যেটা সবচেয়ে বেশিবার এসেছে, মোড, সেটা দিয়ে পূরণ করে দেওয়া।
এটা তো বেশ সোজা সাপটা।
হ্যাঁ, তবে সবসময় এটা সেরা উপায় নাও হতে পারে। যেমন ধরুন টাইম সিরিজ ডেটা, মানে সময়ের সাথে সাথে যে ডেটা বদলায়, সেখানে হয়তো আগের বা পরের মান দিয়ে ভরাট করা, ফরওয়ার্ড ফিল বা ব্যাকওয়ার্ড ফিল, বেশি যুক্তিযুক্ত।
আচ্ছা, আরও কি কোনো পদ্ধতি আছে?
আছে তো।
আরেকটু উন্নত পদ্ধতি হল ইন্টারপোলেশন, মানে আশপাশের ডেটা পয়েন্টগুলোর উপর ভিত্তি করে একটা মান অনুমান করা।
আর মেশিন লার্নিং ব্যবহার করে কি কিছু করা যায়?
অবশ্যই, সেটাই হলো মডেল ভিত্তিক প্রতিস্থাপন। এখানে আমরা অন্যান্য ফিচার বা ভেরিয়েবলের প্যাটার্ন দেখে মেশিন লার্নিং অ্যালগোরিদম যেমন কেএনএন বা রিগ্রেশন ব্যবহার করে অনুপস্থিত মানটা অনুমান করার চেষ্টা করি।
বাহ, এটা তো বেশ ইন্টেলিজেন্ট পদ্ধতি মনে হচ্ছে।
হ্যাঁ, আরেকটা খুব শক্তিশালী টেকনিক হল মাল্টিপল ইম্পিউটেশন। এখানে একটা মানের বদলে একাধিক সম্ভাব্য মান তৈরি করা হয় এবং সেগুলোর গড় নিয়ে ফাইনাল রেজাল্ট দেখা হয়। এতে অনিশ্চয়তাটাও ধরা থাকে।
তার মানে অনেকগুলো অপশন আছে।
হ্যাঁ, এমনকি কিছু আধুনিক অ্যালগোরিদম, যেমন ধরুন এক্সজি বুস্ট, তারা নিজেরাই অনুপস্থিত মান কিছুটা সামলে নিতে পারে, আলাদা করে ইম্পিউটেশন না করলেও চলে।
দারুণ তো! কিন্তু এতগুলো পদ্ধতির মধ্যে উম, কোনটা কখন ব্যবহার করব, এটা কিভাবে ঠিক করব? কোনো কি নিয়ম আছে?
দেখুন, কোনো এক সাইজের জুতো তো সবার পায়ে লাগে না, এখানেও তাই। কোনো ধরাবাঁধা নিয়ম নেই।
তাহলে?
পদ্ধতিটা নির্ভর করবে কয়েকটা জিনিসের উপর। আপনার ডেটা সেটের সাইজ কেমন, আপনার অ্যানালিসিসের উদ্দেশ্য কি, আর সবচেয়ে জরুরি হল অনুপস্থিতিটা কোন ধরনের, MCAR, মার নাকি MNAR, এবং কেন হয়েছে।
কারণটা আবার চলে এলো।
আসবেই তো। যেমন ধরুন, যদি MNAR পরিস্থিতি হয়, মানে অনুপস্থিতিটা মানের সাথেই জড়িত, সেখানে সিম্পল গড় দিয়ে ভরাট করলে কিন্তু মারাত্মক ভুল সিদ্ধান্ত আসতে পারে।
ঠিক ঠিক।
এখানেই ডেটার কনটেক্সট বা প্রেক্ষাপট বোঝাটা খুব জরুরি। ডেটাটা কিসের, কোথা থেকে এসেছে, কেন মান অনুপস্থিত হতে পারে, এই সব না ভেবে শুধু যান্ত্রিকভাবে কোনো পদ্ধতি লাগিয়ে দেওয়াটা ঠিক নয়।
বুঝলাম। তাহলে এই পুরো প্রক্রিয়াটার জন্য কয়েকটা সেরা অভ্যাসের কথা যদি একটু বলেন, মানে কি কি মনে রাখা উচিত?
অবশ্যই। প্রথমত চেষ্টা করুন বোঝার ডেটা কেন অনুপস্থিত। কারণটা জানতে পারলে সঠিক পদ্ধতি বাছতে সুবিধা হবে। দ্বিতীয়ত, আপনি যে পদ্ধতি ব্যবহার করুন না কেন, সেটা কেন করছেন, সেই যুক্তিটা আর পুরো প্রক্রিয়াটা গুছিয়ে লিখে রাখুন, মানে ডকুমেন্টেশন।
ডকুমেন্টেশনটা জরুরি।
খুব জরুরি। তৃতীয়ত, সবসময় ডেটার প্রেক্ষাপট মাথায় রাখুন।
চতুর্থত, ইম্পিউটেশন বা ডিলিশনের পর দেখুন আপনার ফলাফলটা কতটা যৌক্তিক লাগছে, মূল ডেটার চরিত্রের সাথে মিলছে কিনা, আর এটা আপনার অ্যানালিসিসকে কিভাবে প্রভাবিত করছে।
দারুণ, খুব সুন্দরভাবে গুছিয়ে বললেন। তাহলে মূল কথাটা মনে হচ্ছে, ডেটা অ্যানালিসিসে অনুপস্থিত মান থাকবেই, এটা একটা বাস্তবতা। কিন্তু একে এড়িয়ে না গিয়ে
হ্যাঁ, এ কারণটা বুঝতে হবে, এর ধরনটা চিনতে হবে, তারপর সঠিক কৌশল আর বিচারবুদ্ধি প্রয়োগ করে এর মোকাবেলা করতে হবে।
তবেই আমরা ডেটা থেকে নির্ভরযোগ্য আর অর্থপূর্ণ সিদ্ধান্ত নিতে পারব।
একদম। আর সব শেষে একটা জিনিস ভাবুন তো, শুধু ফাঁক পূরণ করাই কি শেষ কথা, নাকি এই যে ডেটা অনুপস্থিত থাকছে তার যে প্যাটার্ন, হ্যাঁ, সেই প্যাটার্নটা বিশ্লেষণ করে আমরা কি ডেটা কালেকশনের প্রক্রিয়াটা নিয়ে বা যাদের থেকে ডেটা নেওয়া হচ্ছে তাদের সম্পর্কেই কোনো নতুন কিছু জানতে পারি, কোনো লুকানো গল্প?
প্যাটার্ন, বাহ, এটা তো অন্য একটা দিক খুলে দিল। মানে অনুপস্থিতি নিজেই একটা তথ্য।
হতেই পারে, হয়তো অনুপস্থিতিটাই আমাদের কিছু বলছে। এটা নিয়ে আরও ভাবা যেতে পারে। ডেটা ক্লিনিং বা ডেটা কোয়ালিটি নিয়ে ভবিষ্যতে আরও আলোচনা করা যেতে পারে।